এক মানুষে আসক্ত ছিলাম বলেই আজ আমার জীবনের এই অবস্থা। আমি যে তাকে আমার থেকেও তাকে বেশি ভালোবাসতাম, সে অনেক বেশি ভালো করে জানতো, কিন্তু আমার ভালোবাসাটা সে কখনো নেয় নাই। আমি যদি তার একটু ভালো না বাসতাম, তাহলে অন্য লাইন আমি বাইছে নিতাম, হয়তো অন্য জনের, অন্য নারীর মধ্যে আসক্ত হয়ে গেতাম। কিন্তু আমি তারও এখনো পর্যন্ত ভালোবাসি বলেও আমি অন্য নারীতে এখন পর্যন্ত আসক্ত হইনি। সে কখনো এই কথাটা নেয় নাই, সে কখনো কথাটা ভাবেই নাই। তুমি যদি কখনো আমার যেমন, আমি জানি না তুমি কেমন আছো, না ভালো আছো না খারাপ আছো, আমি তোমাকে একটা কথাই কইতে চাই, আমি তোমাকে না এখনো অনেক বেশি ভালোবাসি। তুমি যদি ফিরে আসো, আমি চোখটা বুইজা তোমাকে আমি অ্যাকসেপ্ট করব। আমি কখনো বলবো না যে তুমি আমাকে কেন ছেড়ে গেলা বা আবার কেন আমার জীবনে আসলা। আমার এমন একটা ফিল হয় যে তুমি যদি আমার ফিরে আসো, আমি হয়তো অনেক বেশি আবার খুশি হয়ে যাব, আগের মতো হাসি খুশি থাকবো, আগের মতো সবার সাথে চলাফেরা করবো, রুমে বন্দি আর থাকবো না। আমার জীবনের সব থেকে বড় ভুল কি জানো? তোমাকে বিশ্বাস করা। আমি তোমাকে বিশ্বাস করছি দেখেই আমার জীবন, লোকে বলে না, তেজপাতা হয়ে যায়, সেম আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। তোমাকে ভালোবাসার পর পরিবারের থেকে আলাদা হয়ে গেলাম, তোমার থেকে আলাদা হয়ে গেলাম, বন্ধু বান্ধবের থেকে আলাদা হয়ে গেলাম। আমি জীবনে সবকিছু হারিয়ে ফেললাম, কিন্তু শেষমেশ তোমাকে আমি পেলাম না। সেজন্য আমি সবাইকে একটা মেসেজ দিতে চাই, ভালোবাসা যে যে করো না এখন পর্যন্ত, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, ভালোবাসা করতে যাও না ভাই, কারণ এই ভালোবাসার মধ্যে একটা কষ্ট, ওই ভালোবাসার কষ্টটা তোমরা নিতে পারবে না। কিছু কিছু মানুষ নিতে পারে না যেন বলেই ওই ফ্যানের সাথে নিজের গলাটা ঝুলিয়ে নেয়। এখন আমার ভয় করে, অনেক বেশি ভয় করে অন্য জনকে বিশ্বাস করতে বা নতুন কাউকে ভালোবাসতে, কারণ ওই যে আমাকে ছেড়ে চলে যাইব, মানুষ তো উল্টি মেরে যেতে পারে আবার।